দর্শক, মুহূর্তেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের অংশ একেবারে আপনারা দেখছেন যে টান টান উত্তেজনা এবং উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। এক প্রকার রণক্ষেত্রে পরিণত হয়েছে বিজয়নগর এলাকা। আপনারা দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু অসংখ্য পুলিশ রয়েছে এবং কিছুক্ষণ আগেই এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু ভাঙচুরের ঘটনা ঘটেছে। গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল ছিল। এই বিক্ষোভ মিছিলের বিক্ষোভ মিছিলের পরেই কিন্তু বিক্ষোভ মিছিলের শেষের দিকে কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসে গণ অধিকার বিক্ষোভকারীরা এবং তারা কিন্তু এখানে তারা কিন্তু এখানে ভাঙচুর করার চেষ্টা করে এবং পুলিশ কিন্তু একটু পরেই অ্যাকশনে যায় এবং আপনারা দেখছেন যে বেশ ধাওয়া দিয়েছে যারা আন্দোলনকারীরা রয়েছে বিক্ষোভকারীদের এবং কিছুক্ষণ আগে কিন্তু জল কামান নিক্ষেপ করেছে পুলিশ। ঠিক জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনেই সেই জল কামানের গাড়িটি আপনারা দেখছেন এবং কিছুক্ষণ আগেই দুইটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশের পক্ষ থেকে দুইটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং বিক্ষোভকারীরা কিন্তু বিক্ষোভকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে হয়েছে। তারা আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু সেই গণ অধিকার পরিষদের যে প্রধান কার্যালয় সেই দিকে যাচ্ছে এবং ঠিক সেই পাশেই কিন্তু আন্দোলন বিক্ষোভকারীরা রয়েছে। দর্শক, আপনাদের জানাই আজ বিকেলে কিন্তু গণ অধিকার পরিষদের একটি কর্মসূচি ছিল। সেখানে সেখানে কিন্তু একটি গতকাল গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে যে লাঠি চার্জ করা হয়েছিল তার প্রতিবাদে কিন্তু আজ একটি প্রতিবাদ সমাবেশ ছিল গণ অধিকার পরিষদের এবং তারপর কিন্তু তার একটি বিক্ষোভ মিছিল করে এবং এই বিক্ষোভ মিছিলের শেষের দিকে কিন্তু তারা দর্শক এই মাত্র কিন্তু আরেকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, যেটি আপনারা হয়তো শব্দ শুনেছেন। এই বিভিন্নভাবেই কিন্তু যারা বিক্ষোভকারীরা রয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে পুলিশ। এই মুহূর্তে কিন্তু বিজয়নগর মোড়ে আমরা অবস্থান করছি। আপনারা দেখছেন একেবারেই প্রায় রণক্ষেত্রে পরিণত হয়েছে বিজয়নগর এলাকা। আপনারা দেখছেন ঠিক রাস্তার মাঝে কিন্তু আগুন জ্বালিয়ে রেখেছে বিক্ষোভকারীরা এবং পুলিশকে লক্ষ্য করে কিছুক্ষণ পরপর তারা ইট পাটকেল নিক্ষেপ করছে এবং পুলিশও কিন্তু পুলিশও কিন্তু তাদেরকে জল কামান বা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। আপনারা আপনারা দেখছেন ঠিক গণ অধিকার পরিষদের যে প্রধান কার্যালয় সেই দিকে কিন্তু পুলিশ ধাওয়া দিয়েছে, সেই দিকে কিন্তু পুলিশ যাচ্ছে।
এবং ধাওয়া ধাওয়ার মুখে পড়ে কিন্তু আন্দোলনকারীরা সরে গেছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে থেকে। দর্শক, আপনারা দেখছেন ঠিক বিজয়নগর এলাকায় আমরা এখন আছি। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, কর্মী এবং পুলিশ কিন্তু একেবারে ঠিক মুখোমুখি অবস্থায়। পুলিশ কিন্তু তাদের ধাওয়া দিয়ে এখন গণ অধিকার পরিষদের প্রধান কার্যালয়ের দিকে যাচ্ছে এবং সেদিকে কিন্তু আন্দোলনকারীরা অর্থাৎ বিক্ষোভকারীরা কিন্তু রয়েছে। আপনারা যেমনই দেখছেন, কিছুক্ষণ আগে কিন্তু তিনটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং এর আগে কিন্তু ছত্রভঙ্গ করার জন্য জল কামান নিক্ষেপ করা হয়েছিল। তার আগে আপনাদের যেমনটি বলছিলাম, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু ভাঙচুর করার চেষ্টা করে বিক্ষোভকারীরা। দর্শক দেখছেন ঠিক বিজয়নগর এলাকায় আমরা আছি। গতকাল গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে যে লাঠিচার্জ করা হয়েছিল এবং তিনি কিন্তু এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। এরই প্রতিবাদে কিন্তু গণ অধিকার পরিষদ একটি প্রতিবাদ সমাবেশ আজ করেছিল গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে, এবং তারপর তারা একটি পল্টন হয়ে প্রেস ক্লাবের সামনে দিয়ে হাইকোর্ট এবং হাইকোর্টের সামনে দিয়ে মৎস্য ভবন হয়ে তারা আবারও কাকরাইল হয়ে কিন্তু আবারও সেই গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে আসতে থাকে। তবে এর মাঝে কিন্তু গণ অধিকার পরিষদের কিছু কিছু নেতাকর্মী আন্দোলনকারী তারা কিন্তু তারা কিন্তু দর্শক একজন বিক্ষোভকারীকে কিন্তু দেখছেন পুলিশ লাঠি চার্জ করেছে এবং এবং আপনারা দেখছেন ঠিক এই মুহূর্তে ঠিক বিজয়নগর এলাকা কিন্তু এক প্রকার রণক্ষেত্রে রূপ নিয়েছে। আর ঠিক জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ইয়ে ভাঙচুরকে ঘিরে কিন্তু এই রণক্ষেত্রে রূপ নিয়েছে বিজয়নগর এলাকা। আপনারা যেমনটি দেখছেন পুলিশ কিন্তু ধাওয়া দিয়েছে।
দর্শক, আপনারা দেখছেন ঠিক বিজয়নগর এলাকায় অর্থাৎ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর কে ঘিরে কিন্তু এক উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে বিজয়নগর এলাকা এবং পুলিশ কিন্তু সড়কে অবস্থান নিয়েছে এবং একটু পরপর আন্দোলনকারীরা যদি আবারও এইদিকে আসতে থাকে তাদেরকে কিন্তু ধাওয়া দেওয়ার ধাওয়া দিচ্ছে। এবং আপনাদের যেমনটি বলছিলাম কিছুক্ষণ আগে, যখন ছত্রভঙ্গ করতে চায় পুলিশ তখন কিন্তু শুরুতেই তারা বাঁশির ফুর মাধ্যমে ধাওয়া দেয় এবং এরপর কিন্তু জল কামান নিক্ষেপ করে। এরপরেই প্রথম অবস্থায় ছত্রভঙ্গ হয়ে যায় বিক্ষোভকারীরা, তবে তারা একত্রিত হয়ে অনেকেই কিন্তু আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে আসতে থাকে এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে এবং পুলিশ পুলিশ কিন্তু আবারও তাদেরকে ধাওয়া দেয় ধাওয়া দেয় এবং এবং সাউন্ড গ্রেড পর পর দুইটি সাউন্ড গ্রেড নিক্ষেপ করে এবং সর্বশেষ কিছুক্ষণ আগে আরও একটি সাউন্ড গ্রেড সাউন্ড। দর্শক, আমরা ঠিক আছি বিজয়নগর এলাকায়। এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা আছি। ঠিক দেখতে পাচ্ছেন উত্তেজনাকর অবস্থা এখানে বিরাজ করছে এবং এক প্রকার রণক্ষেত্রে রূপ নিয়েছে বিজয়নগর এলাকা। পরপর দুইটি সাউন্ড গ্রেড এবং পরে আরেকটি সাউন্ড গ্রেড, সব মিলিয়ে কিন্তু তিনটি সাউন্ড গ্রেড নিক্ষেপ করা হয়েছে এবং তার আগে শুরুতে কিন্তু জল কামান নিক্ষেপ করা হয়েছিল আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার জন্য। এবং কিছুক্ষণ আগেও কিন্তু গণ অধিকার পরিষদের যে প্রধান কার্যালয় সেদিকে কিন্তু গণ আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশ একটি ধাওয়া দিয়েছে এবং বিভিন্ন গলিতেও পুলিশ গিয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য এবং পুলিশ কিন্তু আবারও তাদেরকে ধাওয়া দিয়ে পুলিশের অবস্থান এখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এবং আপনাদের যেমনটি বলছিলাম, আজকের আজ কিন্তু গণ অধিকার পরিষদের একটি কর্মসূচি ছিল, প্রতিবাদ কর্মসূচি। আপনারা জানেন গতকাল গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে লাঠিচার্জের প্রতিবাদে কিন্তু আজকের এই কর্মসূচিটি তারা ডেকেছিল এবং প্রতিবাদ কর্মসূচির পর তারা একটি বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে এবং তাৎক্ষণিক তারা একটি বিক্ষোভ কর্মসূচি শুরু করে।
পল্টন পল্টন হয়ে প্রেস ক্লাব এবং হাইকোর্ট, মৎস্য ভবন, কাকরাইল হয়ে তারা আবারও তাদের প্রধান কার্যালয়ের দিকে আসতে থাকে। মাঝে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে তারা সেখানে কিছুক্ষণ অবস্থান করে বিক্ষোভকারীরা এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচের যে অংশ সেটিকে ভাঙচুর করার চেষ্টা করে তারা এবং একটি একটি রুমের একটি একটি রুমের যে শাটার সেটি ভেঙে তারা ভিতরে প্রবেশ করে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচের রুমে যে কিছু কাগজপত্র এবং মালামাল সেগুলো কিন্তু তারা ভাঙচুর করে এবং রাস্তায় ছিটিয়ে দেয়। পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তারা এখানে আসে এবং পুলিশ এক পর্যায়ে তাদেরকে এই জায়গা থেকে ছত্রভঙ্গ করে এবং ছত্রভঙ্গ এরপরেও কিন্তু তারা সেখান থেকে অনেকে থেকে যায়। এক পর্যায়ে পুলিশ কিন্তু জল কামান নিক্ষেপ করে, জল কামান নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। তারা কিন্তু পুলিশের এই ধাওয়া এবং জল কামানের মুখে এখান থেকে সরে যেতে বাধ্য হয়। তবে কিছুক্ষণ পর আবারও তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কার্যালয়ের দিকে আসতে থাকে এবং পুলিশকে লক্ষ্য করে তারা ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে এবং পুলিশ কিন্তু দ্বিতীয় দফায় আবারও ধাওয়া দেয়। এক পর্যায়ে কিন্তু পুলিশ কিছু কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়ার পরে কিন্তু পুলিশ দুইটি পর পর দুইটি সাউন্ড গ্রেড নিক্ষেপ করে এবং এই সাউন্ড গ্রেডের মুখে কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের আশেপাশে যারা বিক্ষোভকারীরা ছিল তারা কিন্তু সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে যায় এবং এরপর কিন্তু দু চারজন কর্মীরা আবারও আসতে থাকে। এরপরে তৃতীয় দফায় আরেকটি সাউন্ড গ্রেড সেটি যে বিজয়নগর মোড় রয়েছে সেই মোড়ের একটি গলিতে নিক্ষেপ করে পুলিশ এবং সর্বশেষ কিন্তু পুলিশ সেই দিকে যায় এবং বিভিন্ন গলিতে তাদেরকে ধাওয়া দেওয়ার চেষ্টা করে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এরপর পুলিশ কিন্তু আবারও ঠিক জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় তার সামনে এখন আছেন এবং আন্দোলনকারীরা গণ অধিকার পরিষদের যে প্রধান কার্যালয় সেই দিকে যেহেতু পুলিশের ধাওয়ার মুখে সরে গিয়েছিল তাদের অবস্থান সেই দিকে থাকতে পারে। তবে পুলিশের এখন অবস্থান জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এই মুহূর্তে বিজয়নগর এলাকা বলা যায় গণ অধিকার পরিষদের যে বিক্ষোভ মিছিলটি ছিল এবং তারপরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে কার্যালয় ভাঙচুরকে ঘিরে মুহূর্তেই রণক্ষেত্রে রূপ নেয় এই বিজয়নগর এলাকা। গতকাল যেমনটি নিয়েছিল আপনারা দেখেছেন, তবে গতকাল কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল, আজ কিন্তু সেনাবাহিনীর অবস্থান নেই, আজ পুলিশ মোতায়েন করা হয়েছে এবং গতকালের ঘটনার পর থেকেই কিন্তু পুলিশের অবস্থান এখানে রয়েছে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে।
আপনারা দেখছেন জল কামান নিক্ষেপের যে গাড়িটি পুলিশের সেটি কিন্তু আছে এবং ঠিক সড়কে কিন্তু যান চলাচল এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে। তবে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ঘিরে এখন পুলিশের অবস্থান এবং গণমাধ্যম কর্মীদের অবস্থান রয়েছে। আপনাদের যদি মূল সড়কটা দেখাতে চাই, কিছুক্ষণ আগেও কিন্তু আপনারা দেখছেন যে এখানে কি যে ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছিল, এখনও কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ইটপাটকেলগুলো এখনও পড়ে আছে এবং এরপরে কিন্তু জল কামান এবং পরপর দুইটি এবং তারপর আরও একটি, সব মিলিয়ে তিনটি সাউন্ড গ্রেড সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয় এবং ছত্রভঙ্গ হয়ে যায় কিন্তু বিক্ষোভকারীরা। এই মুহূর্তের এই পরিস্থিতি যদি বলি, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার পর পরিস্থিতি কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে এবং জাতীয় পার্টির অফিসকে ঘিরে গণমাধ্যম গণ অধিকার পরিষদের নেতাকর্মী অর্থাৎ যারা বিক্ষোভকারী তাদের অবস্থান কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের আশেপাশে আর নেই। আপনারা দেখছেন যান চলাচল অনেকটা স্বাভাবিক হয়েছে, তবে পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে, যে কোনো পরিস্থিতি তারা সামাল দিতে চায়। এবং যেমনটি বলছিলাম, গতকাল সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছিল পুলিশের পাশাপাশি এবং গতকাল রাত সোয়া নয়টায় কিন্তু গণ অধিকার পরিষদের একটি সংবাদ সম্মেলনের ঠিক আগ মুহূর্তে আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য লাঠিচার্জ করে সেনাবাহিনী এবং পুলিশ, এবং এই লাঠিচার্জের মুখে কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি নিজেও পড়েন এবং তিনি আহত হন। তাকে এই মুহূর্তে কিন্তু তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছেন এবং এই ঘটনার প্রতিবাদেই আজ বিকেলে গণ অধিকার পরিষদের একটি প্রতিবাদ সমাবেশ ছিল এবং প্রতিবাদ সমাবেশের পরে তারা একটি তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিলটি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে পল্টন, পল্টন থেকে প্রেস ক্লাবের সামনে দিয়ে হাইকোর্ট এবং মৎস্য ভবন হয়ে কাকরাইল মোড় হয়ে আবারও তাদের যে যেখান থেকে গণ অধিকার পরিষদের এই বিক্ষোভ মিছিল শুরু হয়েছিল কেন্দ্রীয় কার্যালয় সেদিকে আসতে থাকে এবং মাঝে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে ঘিরে মূল সড়কে পুলিশের বাধার ঠিক সামনে তারা অবস্থান করছিলেন এবং আর কিছুক্ষণ পর কিন্তু তারা বিভিন্নভাবে বিভিন্ন পথ দিয়ে তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় মূল কার্যালয়কে ঘিরে তারা ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। বিভিন্ন তাদের যে ব্যানার রয়েছে সেগুলোকে কেন্দ্র লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে এবং জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের যে নিচের অংশটি রয়েছে, নিচের যে কক্ষটি রয়েছে সেটির শাটার তারা ভেঙে ফেলে, শাটার খুলে ফেলে এবং তার ভিতরে প্রবেশ করে সেখান থেকে কিন্তু তার ভিতরে যেসব মালামাল ছিল বা কাগজপত্র ছিল সেগুলো কিন্তু ভাঙচুর করে এবং কাগজপত্রগুলোর সড়কে এনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এনে কিন্তু সেগুলো ছিটিয়ে দেয় এবং সেগুলোতে আগুন ধরিয়ে দেয়। এবং অপর পাশে যেহেতু আপনারা যেমনটি বলছিলাম, এখন ক্যামেরার ক্যামেরায় যেটি দেখছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের প্রবেশ মুখ, সেখানে পুলিশের অবস্থান ছিল এবং তারা এই আন্দোলনকারী যারা জাতীয় পার্টির সামনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য প্রথমে বাঁশির ফুৎকার দেয়, কিছুটা ছত্রভঙ্গ হয়ে যায় এবং এরপরে কিন্তু জল কামান নিক্ষেপ করে পুলিশ। তারপরেই কিন্তু ছত্রভঙ্গ হয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সরে যায় বিক্ষোভকারীরা এবং কিছুক্ষণ পর কিন্তু বেশ কয়েক দফা ধাওয়া দেয় বিক্ষোভকারীদের। একটা পর্যায়ে পর পর দুইটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের আন্দোলনকারীদের লক্ষ্য করে এবং এরপরেই কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীরা। তবে দেখা যায় কিছুক্ষণ পর আবার তারা এই দিকে আসতে শুরু করে। আবারও কয়েক দফা ধাওয়া দেওয়ার পর পুলিশ কিন্তু বিজয়নগর মোড়ের একটি গলিতে লক্ষ্য করে সেখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তৃতীয়বারের মতো এবং এর এরপর কিন্তু আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং বিজয়নগর এলাকায় বিভিন্ন গলিতে ঢুকে পুলিশ কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করে যারা আন্দোলনকারী ছিল তাদের। এবং এরপর কিন্তু পুলিশ আবারও সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে আসে এবং যেমনটি বলছিলাম বিজয়নগর যে সড়ক, সেই সড়কটি এই মুহূর্তে যান চলাচল অনেকটাই স্বাভাবিক রয়েছে এবং বিক্ষোভকারীদের অবস্থান জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে ঘিরে তেমন দেখা যাচ্ছে না। তবে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু এখন পুলিশ কঠোর নিরাপত্তার মাধ্যমে ঘিরে রেখেছে এবং গণমাধ্যম কর্মীদের অবস্থান রয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। দর্শক, আপনাদের যদি মনে করিয়ে দিতে চাই, ঘটনার সূত্রপাত কিন্তু গতকাল ছিল। গতকাল সন্ধ্যায় কিন্তু গণ অধিকার পরিষদের একটি মশাল মিছিল ছিল জাতীয় আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধের দাবিতে এবং সেই কর্মসূচির কিছুক্ষণ পরেই কিন্তু জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ এই দুইটি দলের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয় এবং সেখানে কিন্তু আহত হয় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বেশ কিছু নেতাকর্মী। এরপরে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে, সেনাবাহিনীও মোতায়েন করা হয় পুলিশের পাশাপাশি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এবং এরপর কিন্তু রাত সোয়া নয়টার দিকে আরেকটি কর্মসূচি দেয় জাতীয় গণ অধিকার পরিষদ। তারা একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে নয়টায় সময় দিয়ে এবং সোয়া নয়টায় তারা সংবাদ সম্মেলন শুরু করবে। এর মধ্যে কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ঘিরে মূল সড়কে অবস্থান করছিলেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তাদেরকে ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ধাওয়া দেয় এবং তারা কিন্তু প্রথম ধাওয়ায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যেতে থাকে। তবে একটু পরে সেখান থেকেও গণ অধিকার পরিষদের কর্মীরা যারা বিক্ষোভকারীরা ছিলেন তারা কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে এবং একটা পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু আবারও তাদেরকে ধাওয়া দেয় এবং লাঠি চার্জ শুরু করে এবং লাঠি চার্জ তারা কিন্তু পুলিশ কিন্তু একেবারে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় আলরাজি কমপ্লেক্স ঠিক তার সামনে, যেখানে সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন নুরুল হক নূর, রাশেদ খান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সেখানে গিয়ে কিন্তু লাঠি চার্জ শুরু করে নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। এবং যতদূর জেনেছি তার দশ মিনিট আগে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আলটিমেটাম দিয়েছিল দশ মিনিটের দশ মিনিটের মধ্যে তাদেরকে সেই স্থান ত্যাগ করতে হবে। তারা তবে তারা যেহেতু স্থান ত্যাগ না করে সংবাদ সম্মেলনের একটি কর্মসূচি দেয়, ঘোষণা করে এবং সেখানে তাদের অবস্থান করছিলেন, সেহেতু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সেখানে গিয়ে লাঠিচার্জ শুরু করে। এবং আজ যেমনটি বলছিলেন রাশেদ খান, তিনি বলছিলেন তাদের ধারণা ছিল সাধারণ কর্মীদের ছত্রভঙ্গ করলেও মূল কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে নুরুল হক নূর এবং রাশেদ খান সহ যারা পরিচিত মুখ তাদের হয়তো অন্তত কিছু বলবে না, সেই ভরসা নিয়ে তারা ছিলেন। তবে তারাও কিন্তু এই লাঠি চার্জের সম্মুখীন হন এবং নুরুল হক নূর কিন্তু মাটিতে লুটিয়ে পড়েন। একটা পর্যায়ে তাকে সহ আরও যারা ওই লাঠি চার্জের মুখে আহত হয়ে যান তারা কিন্তু তাদেরকে কিন্তু হাস ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় এবং এই মুহূর্তে কিন্তু তারা চিকিৎসাধীন রয়েছেন। সেই ঘটনার প্রতিবাদেই আজ জাতীয় আজ কিন্তু গণ অধিকার পরিষদের একটি কর্মসূচি ছিল, প্রতিবাদ কর্মসূচি। সেই প্রতিবাদ কর্মসূচির পর কিন্তু সেই প্রতিবাদ কর্মসূচিকে ঘিরেও কিন্তু সাবধানতা স্বরূপ পুলিশ কিন্তু বেশ কঠোর নিরাপত্তায় রেখেছিল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। এবং কর্মসূ প্রতিবাদ কর্মসূচির পর কিন্তু একটি বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিলটি প্রতিবাদ কর্মসূচি স্থল অর্থাৎ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় বিজয়নগর হয়ে বিজয়নগর থেকে পল্টন প্রেস ক্লাব এবং এরপর হাইকোর্ট, মৎস্য ভবন, কাকরাইল হয়ে আবারও সেই বিক্ষোভ মিছিলটি ফিরে আসে। এবং এরপর কিন্তু তারা বিক্ষোভ মিছিলটি যখন গণ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় অতি কার্যালয়ের সামনে পাশে যে বিজয়নগর সড়কটি সেটি অতিক্রম করে, সেখানে কিন্তু কিছু কিছু কর্মী গণ অধিকার পরিষদের তারা কিন্তু তারা কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশ যে ব্যারিকেড দিয়ে রেখেছিল সেটির সামনে কিন্তু অবস্থান করে, সেখানে স্লোগান দিতে থাকে। তবে এরপর কিন্তু বিভিন্ন পাশ দিয়ে গণ অধিকার পরিষদের কিছু অর্থাৎ বিক্ষোভকারীরা কিন্তু তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসে এবং কেন্দ্রীয় কার্যালয়ের যে ব্যানারগুলো ছিল সেগুলোকে লক্ষ্য করে কেন্দ্রীয় কার্যালয়কে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে এবং কিছু কর্মী কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ের যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের যে নিচের অংশ সেটির একটি কক্ষের শাটার ভেঙে ফেলে, ভেঙে কিন্তু ভেতরে প্রবেশ করে এবং সেখানকার যে মালামাল বা দলীয় যেসব কাগজপত্র ছিল, লিফলেট ছিল, পোস্টার ছিল, সেগুলো বাইরে নিয়ে এসে কিন্তু সেগুলোতে আগুন ধরিয়ে দেয় এবং সেগুলো ছিটিয়ে দেয়। এবং পুলিশ যেহেতু সড়কের পাশে অর্থাৎ কেন্দ্রীয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের প্রবেশ মুখে যেহেতু বাধা দিয়ে রেখেছিল, তারপরেও যেহেতু তারা প্রবেশ করছে, পুলিশ কিন্তু এখানে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং এক পর্যায়ে জল কামান নিক্ষেপ করে প্রথমবার ছত্রভঙ্গের চেষ্টা করে। এরপর কিন্তু তারা সেখান থেকে অনেকটা ছত্রভঙ্গ হয়ে গেল, পাশে তাদের অবস্থান ছিল।